আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার black magic YouTube channel Shahriar কবিরের পক্ষ থেকে আমি শাহরিয়ার আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। যে সকল বাবা মা ভাই বোনেরা অতিরিক্ত কষ্টে আছেন টাকা নিয়ে, টাকা পয়সা ধন দৌলত নিয়ে অতি বেশি সমস্যায় আছেন, যাদের খুব ইমার্জেন্সিতে টাকার দরকার, অর্থাৎ আপনার ভাড়া দিতে হবে, অথবা আপনার দেখা গেছে ছেলে মেয়ের স্কুলের বেতন দিতে হবে, অথবা দেখা গেছে আপনাকে অন্য কোনো ইমার্জেন্সি কোনো কাজে টাকাটা খরচ হবে, অথবা কোনো একটা পাওনাদারের ঋণ দিতে হবে, এমতো অবস্থা আপনার হাতে দেখা গেছে তিন দিন চার দিন পাঁচ দিন সময় নাই, এমন অবস্থায় যদি কোনো বাবা মা ভাই বোন পড়ে থাকেন, এই ভিডিওটা দেখা মাত্র আপনি সুন্দরভাবে পাকসাফ হয়ে নির্জন নিরিবিলি একটা জায়গায় গিয়ে একটা খালি রুমের ভিতরে সম্পূর্ণ উলঙ্গ হয়ে বসে ধূপলোবান আগর জেলে আপনি প্যাথোরা কাউন্ট প্যাথোরা কাউন্ট শুধু এই শব্দটা জপ করতে থাকেন। যতটুকু টাকা আপনার দরকার, এক টাকাও বেশি চাইতে পারবেন না, এক পয়সাও বেশি বলতে পারবেন না, যতটুকু টাকা আপনার দরকার আগে সেটা কাউন্ট করে নেবেন, গণনা করে নেবেন, হিসাব করে নেবেন। ওই হিসাব মাফিক আপনি সেখানে বসে মাত্র দুই ঘন্টা সম্পূর্ণ উলঙ্গ অবস্থায় সম্পূর্ণ উলঙ্গ হয়ে পূর্ব দিকে মুখ করে বসে প্যাথোরা কাউন্ট প্যাথোরা কাউন্ট কথাটা আপনি দুই ঘন্টা জপ করে যান। এই দুই ঘন্টা জপ করার পরে আপনি অতিরিক্ত আধা ঘন্টা সেখানে এই হালতে বসে থাকবেন। এই আধা ঘন্টার ভিতরে কোথাও না কোথাও থেকে হঠাৎ করে আপনার কাছে এই টাকাটা আসবে। সেটা আপনার কোনো আত্মীয় স্বজনদের, পরিবার পরিজনদের মাঝখান থেকে কেউ দেখ, কিংবা আপনার কোনো বন্ধু বান্ধবদের, কিংবা যেই কোনো জায়গা থেকে দাস্তে গায়েবের যে রাস্তা, গায়েবীভাবে কোনো না কোনো সাহায্যের হাত আপনার কাছে তৎক্ষণাৎ পৌঁছে যাবে এই আমলটার মাধ্যমে। বিশেষত বন্যা কবলিত অঞ্চলে যে সকল বাবা মা ভাই বোনেরা পড়েছেন, বন্যায় আর যাদের অবস্থা খুব বেহাল দশা, এই সকল বাবা মা ভাই বোনেরা এই আমলটা করে দেখেন, সাথে সাথে কাজ করবে। শর্ত একটাই, আপনার আমল যখন কাজ করে যাবে আপনি ওইখান থেকে এটাকে তিনটা ভাগ করবেন, ওই টাকার দুইটা ভাগ আপনি রাখবেন, একটা ভাগ আপনাকে দরবারে দিয়ে দিতে হবে। এটার সাথে একটা নকশা আছে, যদি নকশাটা এঁকে নেন সেক্ষেত্রে আপনাদেরকে আমি শতভাগ গ্যারান্টি দিতে পারি, আপনি যেই ধর্মের যেই গোত্রের যেই বর্ণেরই হন না কেন, আপনি কাজ করলে সাথে সাথে কাজ হয়ে যাবে। নকশাটা শরীরে আঁকতে হয়। এখন যদি কোনো বাবা মা ভাই বোন কোনো কারণে নকশাটা ছাড়া আমল করতে যান সেক্ষেত্রেও কাজ হবে, কিন্তু এক্স্যাক্টলি বরাবর দুই ঘন্টায় কাজ নাও হতে পারে। সেক্ষেত্রে নকশা ব্যতীত কাজটা আপনার একদিন দুই দিন তিন দিন লেগে যেতে পারে, কিন্তু নকশা দিয়ে কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট দুই ঘন্টা কাজ হয়ে যাবে। একবার আমলটা পরীক্ষা করে দেখেন, যদি ব্যর্থ হন তারপরে বলেন, ইনশাল্লাহ আমার নিয়ম মাফিক করলে হান্ড্রেড পার্সেন্ট সফল হবেন। ধন্যবাদ সবাইকে।